বন্ধুরা, আজকে এখানে নিয়ে নিয়েছি এই যে দেখো চালের গুঁড়ো। তো এই যে জাস্ট সবেমাত্র চালটা ভিজিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই চালের গুঁড়োটা দিয়ে আজকে কি করছি বলো তো, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আমি হালকা একটু জল গরম করে নিচ্ছি, মানে গরম করব, বেশি একটা গরম করছি না এটা। আর এখানে দেখো একটু নুন আমি অ্যাড করে দিচ্ছি। তারপর দেখো এখানে যে হালকা গরম জলটা নিয়েছি, তো সেটা দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। জলটা এমনই নিয়েছি যাতে এটা হাতে সয়ে যায়। এখানে দেখো আমার ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, না বেশি ঘন হয়েছে না বেশি পাতলা, মানে মোটামুটি। এই যে দেখো। তারপরে এখানে দেখো একটা মাটির খোলা বসিয়ে নিয়েছি, তো এটাতে একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম। এবার পিঠেগুলো ভেজে নেব। তো এই যে দেখো পিঠে বসিয়ে দিয়েছি, পিঠেটা হয়েছে কি না একটু দেখে নিই। তো এই যে দেখো আমার পিঠে একদম রেডি। আর এইভাবে করে দেখো পিঠে তুলে নিয়েছি। তো এই যে দেখো এখানে আমার মোটামুটি সবগুলো পিঠেই রেডি হয়ে গেছে। তো এখানে দেখো মোটামুটি আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে। আর আজকে এগুলো দিয়ে কি করছি বলো তো দেখাচ্ছি। এখানে দেখো আরেকটা পিঠে হয়ে গেছে, এই যে দেখো তুলে নিয়েছি। তো বন্ধুরা, এবার এই পিঠেটা দিয়ে আজকে আমি বানাবো হলো চিতই পিঠের পায়েস, ঠিক আছে। তো এখানে দেখো আমার সবগুলো পিঠে মোটামুটি ভাজা হয়ে গেছে, আর আমি এখানে সাজিয়ে নিয়েছি। এবার আমি পিঠেগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। তো দেখো ছোট ছোট টুকরো করার পর পিঠেগুলো ঠিক এমনটা হয়েছে। সবগুলো পিঠে আমি এখানে টুকরো টুকরো করে নিয়েছি। আর এপাশে বন্ধুরা আমি দেখো বসিয়ে দিলাম হলো গিয়ে দুধ। এখানে আমার দুধ উতরাচ্ছে, দুটো পাত্রে আমি দুধ নিয়ে নিয়েছি। দুটো দুধকেই ভালো করে জাল করে নিয়েছি। দুটো তেজপাতা নিলাম। এবার দুধে আমি তেজপাতা দেব, কারণ কি বলো তো দুধটা আলাদা করে নিয়েছি, অল্প অল্প করে আমি দুধটা অ্যাড করেছি। তো এখানে দেখো পিঠেগুলো দিয়ে দিলাম। আর এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মিষ্টি। খুব সামান্য জিনিসেই এই টেস্টি রেসিপিটা হয়ে যায়। তো এখানে দেখো মিষ্টি অ্যাড করার পর আমার পিঠে রেডি হয়ে গেল। তো এই পর্যায়ে আমার পিঠে একদম রেডি। তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
কিচ্ছু হবে না বাবা, এখানে রাখার মতন কোনো অবস্থা নেই, এই জন্য কেটে ফেলেছে।
আমি এখানে হালকা একটু কয়েকটা গরম মশলার দানা দিয়ে দিয়েছিলাম। তো তোমরাও এভাবে পিঠে করে নিতে পারো।
আচ্ছা, আর খাবি না, কুলু কুলু যাবে তো যা, সেখানে গিয়ে বয়।
রেসিপিটা কেমন লেগেছে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা বন্ধুরা।
আচ্ছা ধরো।